দিব।
দুইটা
বিড়াল আটে, শিয়াল আটে। হ্যাঁ বিড়াল, কি খবর তোর? এ কি মানুষ খায়নি না গরু ছাগল খায় কি রে ডরায়। হলো বিদেশে সামান দেওয়া মানে পুরিন্দা দেওয়ার জন্য যাচ্ছি, চাচি শাশুড়ি আর আমি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। দেখতে পাচ্ছেন দুইজনে মিলে যাইতেছি। এই যে হাতে হলো মিষ্টির পোলটা, তো মিষ্টির পোলটার মধ্যে যে কি আছে এটা তো কেউ জানে না, খালি আমরাই জানি। তো সঙ্গে থাকেন, আমরা যেতে থাকি। হুম
সেই বিটির হাতে আবার তারপরে দিন
হুম
সেই বিটির হাতে তারপরে দিন এসে বিটিটা অনেক প্রচার করলো যে কেরা কোন গাড়িওয়ালা আমার হাঁসটারে দলা দিয়ে মাইরা থেকেছে, যে কষ্ট করে হাঁস করার লাগছে, আবার এর মধ্যে আবার আমার হাঁসটা এই অবস্থা, কালকে আমার তিনটা বিপদ।
হাঁসটার
কি সুন্দর করে বেড়া যাবে। এর ভিতরে গাছ গাছলে ওটাই দেওয়া পারবো বা ওটা পারবো, তাই না?
দুজন মঙ্গল গাছ উঠে দিই।
পোস্তা গাছ বাইরে
দেখলে খালি আমার মিজানের কথা মনে পড়ে।
এই রাস্তাটা অনেক ফেরি বানায় ভালো।
ফেরি। তো আমরা চকে আসছি, দেখেন চকের দৃশ্যটা দেখতে কি যে ভালো লাগে, সবুজ আর সবুজ।
কি সাপ আছে দিয়ে তুই তাকায়
কি দেখেন না অবস্থা, দেখেন দুন্দুল
হুম ও দুন্দুলের গাছ বড় দুন্দুলি গাছে তো দুন্দুল না হয়।
পুরা গাছ উড়াই দিছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা শিয়াল দেখা যাচ্ছে দিন দুপুর বেলা। ওই যে দেখেন, দেখেন এদিকে তাকায়ও রয়েছে, একটু ভয় পায় না।
মার মার,
বানাই নিছে।
ও শিয়াল ডরাইছে, গেল না, শিয়াল অনেক ভয় পাইছে। তো এদিকে আমরা দেখে গেছি কিছুদিন আগেই একদম চক ছিল।
ভালো তাল গাছ বুনছিল,
হ্যাঁ, যে তাল গাছ দেখেন, কত তাল গাছ। আপনি গো জমিরা? তো এই জায়গাটা এখন বইরা লাইছে, মানে বাড়ি ঘরে উঠাইবো, বিটি বানছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
সরকার থেকে আইছে তাল গাছ।
ও তা আমরা দিবাই না দিয়ে একটা।
তুই তাল গাছ বুনবি, তাল গাছ তো নিজেরাই বুনন যা, চারা উঠান যা নিজেরাই। একটা পাকা তালের বিচি থুয়া দিবে, বিচি আর উঠাবি না, ওরাই চারা হয়ে যাবে। তাহলে যে যা বুনবে থুয়া দিবি বিচি।
এই জায়গায় কাজ করবেন আপনারা?
ভালো হয়েছে তালের বাগান, তাল খামো আর ফাঁকে তো লাগবো না।
ও এ ধারা বলছে সরকারের রাস্তা, সরকারের রাস্তা।
সরকারি রাস্তার সাইড দার কি বুনা দিছে,
হ্যাঁ, সরকার থেকে দিছে, সরকারের রাস্তা বুনে থুইছে।
পাঁচজনে খাইবো না।
হ্যাঁ ভালোই কাছে। ধান এবার ধানের সংখ্যা বেশি, দেখেন চক ভরাই ধান, ধান আর ধান, ধানের অভাব নেই।
এবার ধ্বংস কম, এবার ধ্বংস কম।
ভালো হয়েছে, ধানের দাম বেশি, কি করব।
ও ধান বুনাই ভালো, পেটে ভাত খাওয়ানো যায়, গ্যাসের গ্যাসটা তো রান্না যায়।
আজকে আকাশটাও মেঘলা, কিন্তু অনেক গরম, প্রচন্ড পরিমাণে গরম।
তো এন্দা তালে দি বাগান করছে পুরাটা।
এই যে এরা কালবাট না,
হুম,
ফুল দেখতে ভালোই লাগে। আস্তে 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 অনেক কিছু না দেখতে পাইলাম, মানুষ দেখলাম, শিয়াল দেখলাম, বিড়াল দেখলাম, আরও কি কত কিছু দেখুন তা জানি না। তো সামনে যাই দেখি, আমরা যদি দেখি আপনাদের অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বউ আর চাচি শাশুড়ি হাতে হাতে এ জায়গা, এটা কোন জায়গা? কালবাট। কালবাট আমরা চলে আসছি। তো এদিকের দৃশ্যটা সুন্দরই লাগে। এই জায়গায় আর ও জায়গায় আর অনেক খাল অনেক বিল।
মানে ইমান নগর এসে
তো এদিকে ইমাননগর, এদিকে দেখেন আমাদের পাশে একটা পুষ্কর নিয়ে বলি আমরা, কিন্তু এদিকে এদিকের ভাবে আলাদা।
পানিটা কত সুন্দর, মনে হয় গোসল করে যাই।
দেখেন কি সুন্দর পানি, অনেক ভালো লাগতেছে।
পানিটা অনেক সুন্দর।
তো বাড়ির কাছে হলে না গোসল করা পারতাম, এখন তার গোসল করেন যাইব না।
হ্যাঁ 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 সাফাতে
মেন্ডু আছে
মাছ আসেনি, মাছ ফ্রিজে।
ওই তোমরা যাই পারবে না, নো আইসাও।
কুরিন্দা দিয়ে হলো আইসা পড়লাম। এদিকগুলো হিন্দু হিন্দু না তো সরি খ্রিস্টান বাড়ি বেশি।
ও দেখ ক্যামেরা কোথায়?
দেন সিসি ক্যামেরা লাগাই রাখছে। এই দেখেন ফুল ফুটে রয়েছে। অনেক দূর চলে আসছি,
এই ফুলটা টাইনা ভিডিও কর।
একদম
কি এক সুন্দর একটা গাছের মাথায় ফুল ধরেছে।
দেখতে বেশ ভালো লাগতেছে ফুলটা। তো ছাদের উপরে আর কি অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগাইছে, দেখতে ভালো লাগে। এই যে এগুলি যেন কি ফুল গিঞ্চি গিঞ্চি দেখতে পাচ্ছি। আর এখানে আছে গাছ।
এই যে কলা গাছের কথা বলছিলাম, কি সুন্দর কলা গাছ, কলা ওই যে কারকল গাছে
হাঁটতে আসি হাঁটতে আসি হাঁটতে হাঁটতে আর কি একবারই।
এই কি সুন্দর এটা দেখ, দুইটা রয়েছে কত বড় বড় দেখ তুই দেখি।
ও এই সিসন দোকান সরম পাইছে মোর চাচি হাসুরিল, সরম পাইছে। তা আমার আর শরমের আর কিছুই নেই, গরম বাদা খাওয়া লাইছি। ভিডিও জগতে ঢুকছি যেহেতু ভিডিও করতে হইব, জগৎ ছাড়া যে জায়গা তাইলে আর করুম না। আপনারা কমেন্টে জানাবেন কে কে চান ভিডিও করতে চাই, করি আমি। আর যদি কেউ না চান তাহলে আর করুমই না, ভিডিও বাদ বইলা দেন কমেন্টে। ওই যে জাম্বুরা দেখেন মাথার উপরে পয়সা রয়েছে, পিছনে একটা পুষ্করিণী।
নানান
হ্যাঁ মাছ নিতে গেছে কোথায়? কাছের গাছ
না নবগঞ্জ গেছে, নবগঞ্জ না ভুল করলাম, বান্দুরা গেছে, বান্দুরা জানি না, বান্দুরা গেছে।
নবাব মাছ মনে নিয়ে যাবো, মাছ মনে নিয়ে যাবো তাই না? আচ্ছা মাছ নিয়ে যাবো। মনে দুঃখে বনে যাই, আর কিছু করার নাই। বনে আয়া পড়ছি কথা কনের লেগে, শিয়ালের লগে, বিলের লগে, পশু পাখির লগে, বুঝছেন? কার কার দুঃখ আছে সব চকাইবেন, চকে এড়াইলা যাবেন, তাহলে মন পাতলা হয়ে যাবো, চকের হাওয়া বাতাস খাইবেন।
এই যে এরকম করি।
তো যে যে এই করা আজকে ভিডিওতে দিয়ে দিই, মনে দুঃখে বনে যাই, যার যার দুঃখ আছে সবাই বনে আয়া পড়বেন। আর ভিডিওতে ঢুকলে দেখতে পারবেন যে কি দুঃখ মনের ভিতরে। আজকে ভিডিও ভিডিওতে সব প্রকাশ করে দিচ্ছি, বুঝছেন? তো আমরা এখন চলে যাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।